তো hello friends, welcome back to my channel. আমরা দেখো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে আমরা শিখেছি, সমীকরণের আকার, সমীকরণের কন্ডিশন, সমীকরণের বীজ বের করাও শিখেছি এবং সমীকরণ গঠন করাও শিখেছি, গঠন করে তার বীজ বের করা তাও শিখেছি। ওকে, আমাদের অনেকগুলো ভিডিওই কমপ্লিট হয়ে গেছে, তোমরা যারা যারা দেখনি অবশ্যই দেখো। আজকে আমরা দেখব যে দ্বিঘাত সমীকরণ কিছু কিছু আছে যেগুলোকে সিম্পলভাবে সলভ করা যায় না, সেগুলোকে একটা এক্সট্রা সূত্র আছে, সেটাকে মানে সেই প্রবলেমগুলো সলভ করার জন্য একটা এক্সট্রা সূত্র আছে। তো সেই সূত্রটা হলো শ্রীধর আচার্যের সূত্র নামে পরিচিত। প্রথম শ্রীধর আচার্য সেই সূত্রটা প্রকাশ করেন বলে শ্রীধর আচার্যের সূত্র নামে পরিচিত। সূত্রটা হলো কি, যদি তোমাদের আর কি কোনো দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকে তাহলে যদি সেটাকে সিম্পল মেথডে সলভ করা না যায় তাহলে সেই সূত্রটা অ্যাপ্লাই করবে। তো আমরা জানি সিম্পল দ্বিঘাত সমীকরণের আকারটা আগে বলো আমাকে কি রকম হয়, a x square plus b x plus c is equal to 0। এটা হলো আমাদের দ্বিঘাত সমীকরণের আকার, যেখানে a not equal to 0, এই কন্ডিশন স্যাটিসফাই হতেই লাগবে, আদারওয়াইজ এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তো এটাকে দ্বিঘাত সমীকরণ বলা হয়, ঠিক আছে। তো এইখানে আমাদের শ্রীধর আচার্যের সূত্রটা কি হবে দেখো, আমি প্রথমে সূত্রটা লাগাই দিই, তারপর কন্ডিশনগুলো বলবো, কখন বীজদ্বয় সমান হবে, কখন অসমান হবে, কখন কোনো সমাধান থাকবে না, সব আমরা শিখবো আস্তে আস্তে। তো প্রথমে সমীকরণটা জানো, এটা হলো আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকার। তো আমি তোমাদের কিছু সমীকরণ দিচ্ছি, এগুলো দেখে বলো যে কোন সমীকরণগুলো সিম্পল ভাবে সলভ করা যাবে এবং কোন সমীকরণগুলো সিম্পল ভাবে সলভ করা যাবে না। Suppose x square plus 7x minus 3 is equal to 0। দেখো এই সমীকরণটাকে কি সিম্পল ভাবে সলভ করতে পারবে, যে ফ্যাক্টরাইজ করে সলভ করবে, সেটা কিন্তু যাবে না। তো এই সমীকরণের ক্ষেত্রে আমাদের শ্রীধর আচার্যের সূত্র কাজে লাগবে। যেমন এটাকে x square minus 6x plus 5 is equal to 0, এটাকে তোমরা সিম্পল ভাবে করতে পারো, বাট আমরা এই সমীকরণটাকে কিন্তু সিম্পল ভাবে করতে পারি না। তো এটাকে যদি সিম্পল ভাবে করো কি হবে, এক্স স্কোয়ার 5 কে 5 minus 5x minus x plus 5 is equal to 0। এখান থেকে এক্স কমন নাও, এক্স মাইনাস 5 আসবে, মাইনাস 1 কমন নাও, এক্স মাইনাস 5 আসবে is equal to 0। এখান থেকে আবার এক্স মাইনাস 5 কমন নাও, ও এক্স মাইনাস 1 হয়ে গেল is equal to 0। এখান থেকে এক্স এর মান 5 হবে অথবা এক্স এর মান 1 হবে, বোঝা গেল। তো এটাকে তো সলভ করা গেল, বাট প্রথম যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটাকে তোমরা কিন্তু সিম্পল ফ্যাক্টরাইজ করে সলভ করতে পারবে না। তো এইখানে আমাদের এই সূত্রটা কাজে লাগবে, শ্রীধর আচার্যের সূত্র। তো শ্রীধর আচার্যের সূত্রটা আমি লেখানোর আগে তোমাদের এক্সট্রা কিছু বলতে চাই। তো যে কোনো সমীকরণকে পূর্ণবর্গের আকারে প্রকাশ আমরা কিভাবে করব এই ব্যাপারটা তোমরা দেখো, বোঝার চেষ্টা করো, ঠিক আছে।
তো সাপোজ একটা সমীকরণ আছে, আমি এই সমীকরণটাকেই নিলাম। তো x square plus 7x minus 3 is equal to 0, এই সমীকরণটাকে তোমরা পূর্ণ বর্গের আকারে প্রকাশ করো, অর্থাৎ এইভাবে আর কি, সামথিং এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার প্লাস সামথিং কিছু হবে, সাপোজ এখানে একটা এম থাকলো is equal to 0, এই টাইপে আর কি প্রকাশ করো, বা মাইনাস এম থাকলো is equal to 0, এই টাইপে পূর্ণ বর্গের একটা থাকবে আর বাকিটা থাকলেও চলবে না থাকলেও চলবে, বা এখানে এম স্কোয়ার থাকলো, বা একটাকে পূর্ণ বর্গের আকারে প্রকাশ করতে লাগবে। ওকে, তো এইখানে দেখো, এখানে কিন্তু কি আছে, এখানে x square plus 7x আছে, এইখানে কি করবে যে পুরো টার্মটাকে এক্স প্লাস সামথিং এর আকারে আনবে, এক্সট্রা কোনো এক্স যেন থাকে না আর কি, এইভাবে আনার চেষ্টা করো, এক্সট্রা এক্স যেন এখানে থাকে না। এখানে একটা এক্সট্রা এক্স আছে দেখো, এই এক্সট্রা যেন থাকে না, জাস্ট আর কি পূর্ণ বর্গের আকারে ভেরিয়েবলটার স্কোয়ারের আকারে আনো। তো এটা করার জন্য আমরা কি করব, প্রসেসটা মনে রাখবে জাস্ট, তাহলেই হবে। প্রসেসটা হলো যে এখানে তোমরা করবে, এখানে এক্স স্কোয়ার আছে তো এক্স স্কোয়ার রাখলাম। তো যে কোনো পূর্ণবর্গ হতে গেলে আমাদের সূত্রটা কি কি ছিল, এক্স স্কোয়ার বা মানে এই সূত্রটা আমাকে বলো তোমরা, এক্স প্লাস ওয়াই তার স্কোয়ারের সূত্র কি, তার স্কোয়ারের সূত্র x square plus 2xy plus y square, ঠিক আছে। তো এখানে টু একটা গুণ করতে লাগে, তো আমরা একটা টু করলাম গুণ, টু এ বি বা এক্স ওয়াই, তো এক্স এর মান কি এক্স এ আছে, তো এক্স, ওকে ওয়াই এখন কিন্তু ওয়াই এখানে আমরা জানি না কি আছে, তো ওয়াই আমরা জানি না, ঠিক আছে, কিন্তু আমরা কি জানি এখানে আছে 7 আছে, তো 7টাকে আমরা কিভাবে মেলাবো, এখানে তো 2 আছে 7 নেই, তো আমরা এইখানে করলাম 7/2, ঠিক আছে, 7/2 করলাম। এখন দেখো এটার সাথে এটা ক্যান্সেল আউট করলে আলটিমেট 7x এ আসবে, এই টার্মটাই আসবে, তো আমরা এটাকে এটা লিখতে পারি। এখন আমরা এখানে এক্সট্রা টার্ম আমরা কি শিখেছিলাম 2ab, তো ax হয়ে গেছে, এটার কাজ হয়ে গেল, বাট এটার কাজ এখনো বাকি আছে, ওয়াই এর কাজটা। তো ওয়াই এর কাজটা করবে এই টার্মটা করবে ওয়াই এর কাজ, ঠিক আছে। তো আমরা 7/2 লিখেছি, 7/2, ওকে, তো প্লাস ওয়াই স্কোয়ার, তো 7/2 তার স্কোয়ার, 7/2 তার স্কোয়ার, বাট এটা একটা এক্সট্রা টার্ম হলো, তো আমরা -7/2 তার স্কোয়ার করবো। দেখ কাটাকাটি গেলে আমাদের আলটিমেট এই টার্মটাই আসলো, তো আগের থেকে -3 আছে, তো -3 আগের থেকে একটা আছে, তো লিখলাম। দেখো এখন এটার সাথে কম্পেয়ার করো, দেখো সেম, এটা যা ইকুয়েশন এটাও তাই ইকুয়েশন, ঠিক আছে। এখন এখান থেকে কি করবে তোমরা, এখানে সূত্র এই পুরোটা কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই হয়েছে, তো x plus a plus b আর কি 7/2 a plus b তার হোল স্কয়ার, ওকে। তা বাকি যে এইটুকু টার্ম থাকলো এটাকে আলাদাভাবে ক্যালকুলেশন করো এখন, ঠিক আছে। এখানে মাইনাস কমন যাবে, এখানে 7 7 49, 49/4 প্লাস 3 হয়ে যাবে, ঠিক আছে, is equal to 0। তো এখান থেকে কি হলো, এখানে এটা যেটা আছে সেটা 7/2 Square is equal to মাইনাসটা এখানে গেলে প্লাস হয়ে যাবে, তো এখানে এলসিএম করো 4 হয়ে যাবে, 49 প্লাস 12, ওকে কি হয়ে গেল 4, আর এখানে 49 প্লাস 12 আমাদের কি হয়ে যাবে 9 আর 2 হয়ে যায় 11 1, আর এখানে 4 5 6, 61/4। তো আলটিমেট আমরা কি পেলাম দেখো, x plus 7/2 তার স্কোয়ার is equal to 61/4। দেখো পূর্ণবর্গের আকারে হলো না, জাস্ট একটা এক্স এর স্কোয়ারের আকারে হলো, বাট এখানে দেখো একটা এক্সট্রা এক্স ছিল, এক্স স্কোয়ার তো আছে, তার সাথে একটা এক্সট্রা এক্সও আছে, তো আমরা এইভাবে আনার চেষ্টা করলাম, তো এটা হলো কিন্তু আকার, বোঝা গেল? তো এইভাবে তোমরা যে কোনো সংখ্যাকে পূর্ণবর্গ আকার, যে কোনো আর কি সমীকরণকে, দ্বিঘাত সমীকরণকে এই পূর্ণবর্গের আকারে আনতে পারো, ঠিক আছে? জাস্ট তোমরা এই প্রসেসটা ফলো রাখবে, এই সূত্রটাকে ফলো রাখবে। প্রথমে যেহেতু এখানে 7x আছে, তো এই সূত্রটা তো x square plus 2ab plus b square বা x square plus 2xy plus y square আছেই, তো এক্স স্কোয়ার তো অলরেডি আছে, তার সাথে 2 একটা গুণ করতে লাগবে, তো 2 আমরা গুণ করলাম, তারপর এক্স আছে তো এক্স নিলাম, কিন্তু এখানে আছে আমাদের 7x, but এখানে আছে আমাদের 2x, তো তার জন্য আমরা কি করলাম 7/2, 2 2 ক্যান্সেল আউট হয়ে গেল, আলটিমেট 7x এই বাঁচলো। তো এইটা করবে আমাদের ওয়াই এর কাজ, ঠিক আছে? এটা ওয়াই এর কাজ করবে। তো এটা ওয়াই এর কাজ করলে এটা যদি ওয়াই হয় তার সাথে ওয়াই স্কোয়ারও লাগবে এখানে, তো ওয়াই স্কোয়ার লিখলাম, সাথে এই যে এটা এক্সট্রা টার্ম হলো তার জন্য এটা বিয়োগ করে দিলাম, -3 আগের থেকে আছে তো -3। এখন দেখো এই পুরো টার্মটা একটা স্কোয়ারের সূত্র, মানে a plus B তার হোল স্কোয়ার বা x plus Y তার হোল স্কোয়ারের সূত্র ভাঙলো, ঠিক আছে? করলাম, এখান থেকে আমরা পূর্ণবর্গের আকারে প্রকাশ করলাম। তো এই জিনিসটাই করব আমরা এই সমীকরণটার সাথে এখন, ঠিক আছে? তো সেইখান থেকে আমরা শ্রীধর আচার্যের সূত্রটা বের করব, বোঝা গেল? দেখো সমীকরণটা কি আছে, যেটা আছে সেটা লিখলাম। সমীকরণটি আছে a x square plus b x plus c is equal to 0। আমাদের সমীকরণটা থাকার কথা কি? থাকার কথা হলো x square plus 2xy plus y square is equal to x plus y তার স্কোয়ার। তো জাস্ট এক্স স্কোয়ার, তো এখানে আছে এ এক্স স্কোয়ার, তো আমরা এখানে জাস্ট এখানে সহগটা আউট করে দেবো। কিভাবে ভাগ করে দেবো এ দিয়ে, পুরো সমীকরণটাকে এ দিয়ে ভাগ করে দাও, তাহলে x square plus b by a x হলো plus c by a is equal to 0, জিরোর সাথে কোনো ভাগ করলে সেটা জিরোই হবে। তো এটা আনলাম, তো এখানে ফ্রি হয়ে গেল, সহগ ফ্রি হয়ে গেল। তো এখন দেখো জাস্ট এক্স স্কোয়ার ভেরিয়েবলের টার্মটার স্কোয়ার হয়ে গেল। তো এখন এখানে আমরা কি করব, ওই সূত্র অ্যাপ্লাই করো। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে রাখলাম, তার সাথে জোর করে 2 গুণ করে দিলাম, 2ab x x এই আছে, বাট এখানে কি আছে বি বাই এ এক্স আছে, বাট এখানে 2 আছে, তো তার জন্য আমরা কি করব, জোর করে আমরা বি বাই এ আনলাম। তো বি বাই এ আছে যেহেতু এখানে, তো বি বাই এ আনলাম এবং এখানে 2 এক্সট্রা একটা টার্ম আছে, তো 2 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? এখন দেখো ঠিকই হলো কিন্তু, বোঝা গেল? তো আমরা এটাকে ডাইরেক্টলি কি করতে পারি, যদি বি দিয়ে 2 দিয়ে ভাগ করে দেই, তো বি বাই টু এ হয়ে যাবে, তাই না? এটাই তো হবে। দেখো ক্যান্সেল আউট হয়ে গেল, বি বাই এ এক্স এই হলো, ঠিক আছে। তো এই টার্মটা আমাদের ওয়াই এর কাজ করবে, ওয়াই এর কাজ করবে। তো আমরা এইখানে ওয়াই যদি হয় তাহলে ওয়াই স্কোয়ারও লিখবো আমরা, তাহলে বি বাই টু এ তার স্কোয়ারও লিখবো, বাট এটা একটা এক্সট্রা টার্ম হয়ে গেল, কিন্তু এটা এখানে কোনো টার্মও এরকম নাই। তো তার জন্য আমরা মাইনাস বি বাই টু এ আর একটা নেব তার স্কোয়ার, আগের থেকে এখানে প্লাস সি বাই এ আছে, তো প্লাস সি বাই এ লিখলাম is equal to 0। দেখো এখন এই সমীকরণটা আর এই সমীকরণটা সমান হবে, ঠিক আছে। এইখানে তোমাদের বুদ্ধিটা করতে লাগবে, এটা একটা এক্সট্রা টার্ম যেহেতু তাই আমরা মাইনাস করে দিলাম, ঠিক আছে। তো এখন কি করবে তোমরা, জাস্ট সূত্র ভাঙে দাও এই সূত্র। তো এখানে এক্স কি, এক্স ওয়াই কি, b by two a plus b by two a তার স্কোয়ার is equal to, এখন এইখানে এটা মাইনাস আছে, এদিকে গেলে প্লাস হয়ে যাবে, তো b square by four a square, আর এটা এদিকে আসলে মাইনাস সি বাই এ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এখান থেকে কি লেখা যায়, x plus b by two a তার স্কোয়ার is equal to, এখানে ফোর স্কোয়ার এলসিএম নাও, তো এখানে বি স্কোয়ার হয়ে যাবে, আর এখানে এ অলরেডি আছে, ফোর এ বাঁচবে, তো ফোর এ সি আছে, তো সি ফোর এ সি হয়ে গেল, ঠিক আছে। এখন এটাকে ওইদিকে নিয়ে যাও, তো এখানে কি করবে, x plus b by two a is equal to plus minus under the root b square minus four a c by four a square। যেহেতু আমরা জানি, যেহেতু x square is equal to k থাকলে এক্স এর মান আসে প্লাস মাইনাস রুট কে, ঠিক আছে। এই সূত্র অ্যাপ্লাই হলো এইখানে, বোঝা গেল। তো এটার মান কি এখন হবে, দেখো দেখো এটার মান কি হবে এখন, x plus b by two a is same as, এখানে প্লাস মাইনাস হলো, তো এখানে উপরে তো under the root b square minus four ac, b square minus four a c, আর নিচে কি হলো ফোর এ মানে টু এ তার স্কোয়ার, তো রুটটা বাইরে বেরিয়ে আসলো টু এ হয়ে যাবে, জাস্ট টু এ, ঠিক আছে। তো এখন কি করবে তোমরা, এই যে এক্স এইখানে থাকলো, ঠিক আছে, আর এইখানে বি বাই টু এটা রাইট হ্যান্ড সাইডে গেল, তো মাইনাস বি বাই টু এ হবে, কারণ এখানে প্লাস আছে, রাইট হ্যান্ড সাইডে মাইনাস আছে, মাইনাস হয়ে যাবে। তো এখানে অলরেডি প্লাস মাইনাস আছে, তো plus minus two a by under the root b square minus four a c, ঠিক আছে। তো এখান থেকে কি পেলে, এক্স এর মান এখানে এলসিএম করো, টু এ যাবে, আর এখানে মাইনাস বি হয়ে যাবে, plus minus b square minus four a c, ঠিক আছে। কোনো কঠিন আছে? তো আমাদের বিশটা কি বেরোলো দেখো, বিশটা বেরোলো minus b plus minus b square minus four ac by two a। তো বীজটা আমাদের এটা বেরালো। তো সমীকরণ যদি এইরকম হয় আর কি, তাহলে আমাদের বীজটা আসবে এটা। তো আমি প্রথমে একটা সমীকরণ দিয়েছিলাম তোমাদের x square plus 7x minus 6, I think এরকম, -6 না -3 আর কি, এরকম একটা সমীকরণ দিয়েছিলাম আমি। তো এই সমীকরণটা দেখো এখন সলভ করতে পারবে না। তো এখানে এর মান দেখো, এর মান আছে 1, বির মান আছে 7, সির মান আছে -3। এখন এই মানগুলো এখানে বসে দাও, দেখো দুইটা সমীকরণের বীজ এসে যাবে কিন্তু। দেখো বসাও, এর মান 1 বসাও, বির মান 7, মানে প্রত্যেকটা জায়গায় মানে এই এর মান এর জায়গায়, বির মান বির জায়গায়, সির মান সির জায়গায় বসা, বসিয়ে দেখো এক্স এর বীজ পেয়ে গেলে। তো এই সমীকরণটার বীজ কিন্তু এই এর দ্বারা ডাইরেক্টলি বের করতে পারলে, কিন্তু প্রথমে কিন্তু বের করতে পারছো না। এখন দেখো এই সূত্রে যদি বসাই আমরা এখানে জাস্ট সহগগুলিতে এর মান, তাহলেই বের হয়ে যাবে কিন্তু বীজ, বোঝা গেল? তো এই গেল আমাদের শ্রীধর আচার্যের সূত্র, এটাই হলো আমাদের শ্রীধর আচার্যের সূত্র, ঠিক আছে? এই যে মানে এইখান থেকে যে বীজগুলো সহজে বের করা যায় সেটাই হলো আমাদের শ্রীধর আচার্যের সূত্র। তো এই সূত্রে কিছু কন্ডিশন আছে যে কখন আমরা এখন যদি কোনো সমীকরণ দেওয়া থাকে তাহলে সেই সমীকরণটার বীজ কখন সমান হবে, কখন সমীকরণটির বীজদ্বয় অসমান হবে, কখন বাস্তব হবে, কখন অবাস্তব হবে, অর্থাৎ কখন আমাদের কোনো সমীকরণের সমাধান পাওয়া যাবে না, সেই সমস্ত ডিসকাশন করব এই সূত্র দিয়ে, শ্রীধর আচার্যের সূত্র দিয়ে। তো এটা I hope তোমরা তুলে ফেলছো। তখন আমি মুছলাম। তো দেখো আমি আগে ডাইরেক্টলি সূত্রটা এখন লিখবো। তো সমীকরণ যদি a x square plus b x plus c is equal to 0 হয়, যেখানে a not equal to 0, তাহলে শ্রীধর আচার্যের সূত্রটা ছিল x is equal to minus b plus minus b square minus 4ac, b square minus 4ac by 2a, ঠিক আছে? এই গেল আমাদের শ্রীধর আচার্যের সূত্র, ঠিক আছে? এখন এই সূত্রে কখন সমান বীজ হবে, বীজদ্বয় সমান কখন হবে, আর এই যে টার্মটা আছে, b square minus 4ac, এটাকে বলে ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিন্যান্ট, ডিসক্রিমিন্যান্ট, ঠিক আছে, বা নিরূপক, ঠিক আছে, ডিসক্রিমিনেন্ট বা নিরূপক, ডি দ্বারা লেখা হয়। তো এটাকে বলে আমরা বলবো আমরা ডিসক্রিমিনেন্ট। এই ডিসক্রিমিনেন্টের উপর নির্ভর করবে বীজদ্বয় সমান হবে নাকি অসমান হবে, নাকি কোনো সমাধান পাবো না, বাস্তব সমাধান সমীকরণটি। তো এখন এই ডিসক্রিমিনেন্টের ব্যাপারটা বলি, যদি আর কি b square minus 4ac is equal to 0 হয়, তাহলে সমাধান পাবো, বাস্তব সমাধান পাবো, সমাধান পাবো এবং বীজদ্বয় সমান হবে, এবং বীজদ্বয় সমান হবে, ঠিক আছে, বাস্তব সমাধান পাবো এবং বীজদ্বয় সমাধান হবে, মানে বীজদ্বয় সমান হবে, সমান, ঠিক আছে, বাস্তব সমাধান পাবো এবং বীজদ্বয় সমান হবে কখন? যখন ডিসক্রিমিনেন্টটা জিরো হবে বা নিরূপক সমান সমান জিরো হবে। একটা এক্সাম্পল বলি, সাপোজ যদি থাকে x square minus 2x plus 1 is equal to 0, তো এই সমীকরণের b square minus 4ac check করো, এখানে এ কি, এ হলো 1, বি হলো -2, সি হলো 1, ঠিক আছে। এখন বি স্কোয়ারের মান কি, -2 তার square, b square is equal to 4 হয়ে গেল। এখন 4ac এর মান কি, 4ac is equal to 4, এর মান কি 1, সির মানও 1, দেখো 4 আসলো কিন্তু, তো b square minus 4ac is equal to 0 আসলো, দেখো দুইটার পর 0 আসলো। তো এইখানে সমীকরণের বীজদ্বয় সমান পাবো। তো এই সমীকরণকে যদি সমাধান করি আমরা কি পাবো, x minus 1 তার স্কোয়ার is equal to 0, দেখো x এর মান 1 1, দুইটাই 1এই পাবে এখানে, বোঝা গেল? তো সেই জন্য আমরা এখান থেকে বলতে পারি যে বীজদ্বয় সমান হবে, বাস্তব সমাধান পাবো এবং বীজদ্বয় সমান হবে b square minus 4ac is equal to 0 হলে, ঠিক আছে। এখন b square minus 4ac যদি গ্রেটার দেন 0 হয়, যদি গ্রেটার দেন 0 হয় তাহলে বাস্তব সমাধান পাবো, বাস্তব সমাধান পাবো কিন্তু বীজদ্বয় অসমান হবে, অসমান হবে, ঠিক আছে, বীজদ্বয় অসমান হবে যদি আর কি গ্রেটার দেন 0 হয়, বাস্তব সমাধান পাবো, বীজদ্বয় অসমান হবে। সাপোজ এক্সাম্পলটা, এটা এক্সাম্পল নাও তোমরা, এই এক্সাম্পলটা x square minus 6x plus 5 is equal to 0, এই এক্সাম্পলটাই নাও। তো এখানে কি এর মান কি হবে, এর মান 1, বি এর মান -6 আর সি এর মান 5। তো চেক করো বি স্কয়ার মানে -6 তার স্কয়ার 36 হবে, 4ac এখন চেক করো, তো 4ac এর মান কি 4, এর মান 1, সি এর মান 5, তো 4 5 20। দেখো b square minus 4ac এর মান কি হবে, b square 36 minus 20, তো কত হলো 1 6 16 হলো। তো এটা দেখো গ্রেটার দেন 0 না, তো এখানে সমাধান করে আমরা দেখেছিলাম যে বীজ কি হবে, I think 5 ওকে 5, একটা 5 হয় একটা 1 হয় মনে হয় আর কি, সলভ করেছিলাম আমরা একটু আগে। তো বীজদ্বয় অসমানই পাবো, ঠিক আছে। তো এখন আর একটা কন্ডিশন আছে, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার কন্ডিশন, আর একটা কন্ডিশন আছে 3 নাম্বার। এখানে বলছে যে b square minus 4ac যদি লেস দেন 0 হয়, অর্থাৎ 0 থেকে ছোট হয়, তাহলে কোনো বাস্তব সমাধান পাবো না, কোনো বাস্তব সমাধান পাবো না, সমাধান পাবো না, ঠিক আছে। বীজ কিন্তু থাকবে, কারণ দ্বিঘাত সমীকরণের আমরা জানি বীজ দুটিই থাকবে, কিন্তু বীজ দ্বয় ওইখানে অবাস্তব হয়ে যাবে, বাস্তব বীজ থাকবে না, বাট বীজ থাকবে, অবাস্তব বীজ থাকবে, যেগুলো তোমরা ক্লাস ইলেভেনে যখন উঠবে, যদি কেউ ম্যাথস নিয়ে পড়ো তাহলে জানতে পারবে যে সেখানে দ্বিঘাত সমীকরণের একটা চ্যাপ্টার আছে অনেক বড়, তো সেখানে তোমরা সব ডিসকাশন এখানে বুঝতে পারবে যে ব্যাপারটা কি, বীজ থাকবে বাট সেখানে অবাস্তব বীজ থাকবে, বীজ কিন্তু থাকবে বাট অবাস্তব বীজ থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা সেই ডিসকাশন করবে, জাস্ট তোমরা 10 স্ট্যান্ডার্ড পর্যন্ত তোমাদের এইটুকুই আর কি, জাস্ট কোনো বাস্তব সমাধান থাকবে না, এইটুকুই জানো, এটা এইটুকুই এনাফ, ঠিক আছে। ইলেভেনে তোমরা আরো যদি অঙ্ক নিয়ে কেউ পড়ো তাহলে জানতে পারবে, ঠিক আছে। তো এখানে আমরা কোনো বাস্তব সমাধান পাবো না, বীজ কিন্তু থাকবে, সমাধান থাকবে, কারণ দ্বিঘাত সমীকরণের দুটি বীজ থাকবেই, বাট বীজ দ্বয় ওইখানে বাস্তব হবে না, অবাস্তব হবে, ঠিক আছে। এই গেল আমাদের শ্রীধর আচার্যের সূত্রের এইটুকু ডিসকাশন। তো এইটুকু তোমরা ভালো করে মন দিয়ে একবার যদি বুঝতে না পারো তাহলে আর একবার দেখতে পারো, বা তোমাদের যদি আগের থেকে জানা থাকে একটু হলেও, তো এখন আমরা জাস্ট কোশ্চেন সলভ করবো, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। আগের থেকে যদি জানা থাকে তাহলে ভালোই ডাইরেক্ট কোশ্চেন সলভ করতে পারো, আর যদি অসুবিধা হয় তাহলে আর একবার ভিডিওটা দেখো স্পিড করে, তাহলে আরো। তো এইখানে এক দুইটা কোশ্চেন আমরা করি, দেখো এক দুইটা কোশ্চেন দেখি। প্রথমে বলছে নিজের প্রয়োগ, কিন্তু বলছে নিচের দ্বিঘাত সমীকরণগুলি যদি বাস্তব বীজ থাকে তবে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বীজগুলি নির্ণয় করো। যদি বাস্তব বীজ থাকে তো বীজের বাস্তব বীজ থাকবে কিনা তার কন্ডিশন কি ছিল, ডিসক্রিমিনেন্ট, ডিসক্রিমিনেন্ট মানে b square minus 4ac টাকে আমরা দেখব। এটা যদি greater than or equal to 0 থাকে তাহলে সমাধান পাবো, তাহলে সমাধান পাবো, সমাধান পাবো থাকবে, ঠিক আছে। আর যদি b square minus 4ac less than 0 হয় সমাধান পাবো, থাকবে না, ঠিক আছে, এইটুকু। তো এখানে প্রথম ইকুয়েশনটা দেখো কি বলছে, x square minus 6x plus 4। তো এক নম্বরটা দেখো কি বলছে, x square minus 6x plus 4 is equal to 0। তো এখানে a কি, a আমাদের 1, b আমাদের -6, c আমাদের 4। চেক করো b স্কোয়ারের মান কি -6 তার স্কোয়ার 36, 4ac 4ac 4 এর মান 1, সির মান কি 4, 4 4 16। তখন দেখো b square minus 4ac is equal to 36 minus 16 কত হয়, এখানে 2 0 20 হয়, ঠিক আছে। এটা গ্রেটার দেন 0 হলো না, তো বাস্তব বীজ তো পাবো, কিন্তু অসমান হবে যদিও, বাট বাস্তব বীজ পাবো। তো এখন শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করো। তো আমরা শ্রীধর আচার্যের সূত্র থেকে কি পাই? এক্স এর মান minus b plus minus b square minus 4ac, b square minus 4ac by 2a। তো এখন বি স্কোয়ার মাইনাস 4ac এর মানটা আমরা জানি 20, আগের থেকে বের করে রেখেছি 20। তো এখানে 20টা বসে দাও, মাইনাস বির মান আমরা জানি 6, তো মাইনাস বি এখন মাইনাস 6, ঠিক আছে, plus minus b square minus 4ac এর মান আমরা বের করে রেখেছি 20, তো 20 বসালাম বাই 2a, 2 এর মান কি এখানে 1 1, ঠিক আছে। তো আমাদের 20টা এক্স এর মান কি আসলো, এক্স এর মান আসলো দেখো এখানে আসলো মাইনাস মাইনাসে প্লাস 6 প্লাস মাইনাস 20, 10 দুগুণ 20, 4 5 20, 4 5 20, 4 into 5 by 2। এখন এখান থেকে কি হবে, 6 হলো প্লাস মাইনাস 4 5 20, 2 একটা বাইরে আসলো, আর এখানে রুট 5 হলো বাই 2 হয়ে গেল, ঠিক আছে। তো এখানে 3 দুগুণ 6, তো আলটিমেট এক্স এর মান কি আসলো, এখানে 3 ইন্টু 2 হবে, 3 ইন্টু 2, তো দুইটা কমন যাবে, তো এখানে জাস্ট রুট 5 হবে, আর এখানে 3 হবে, সাথে 2 কমন আসলো, কিন্তু 2 2 ক্যান্সেল আউট হয়ে গেল। তো এক্স এর মান কি আসলো, 3 প্লাস মাইনাস রুট 5। দেখো এই গেল আমাদের 20 সমাধান, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ কোনো কঠিন আছে? কোনো কঠিন নেই, জাস্ট ইজি। এ গেল আমাদের 1 নাম্বার প্রবলেম। দেখো 2 নাম্বার প্রবলেম কি বলছে, 9x square plus 7x minus 2, 9x square plus 7x minus 2 is equal to 0। তো প্রথমে আমরা a এর মান লিখি 9 আছে, b এর মান লিখি 7 আছে, c এর মান লিখি মাইনাস 2 আছে, ঠিক আছে। তো b square is equal to 7 তার স্কোয়ার, ঠিক আছে, b square minus 4ac, তো আগে 4ac টা লিখি, 4ac is equal to 4, এর মান কি এখানে 9, ঠিক আছে, এ সি এর মান কি মাইনাস 2। তো এখান থেকে আমরা কি পেলাম, 9 দুগুণ মাইনাস 18, 4 লাখ 36, 36 ইন্টু 2, 6 দুগুণ 12, 2 3 72, তো মাইনাস 72 হয়ে গেল। তো এখন b square minus 4ac করি, b square minus 4ac is equal to b স্কোয়ারের মান কি 49, এটা 49 হবে না, 6 7 49, তো 49 মাইনাস 4ac, তো মাইনাস 4ac মানে কি মাইনাস 72। তো আলটিমেট কি হলো আমাদের, দেখো কি হলো, 9 10 11 1, আর এখানে 7 4 11 12, 1 2 1, যেটা গ্রেটার দেন 0 কিন্তু। তো এখানেও বাস্তব বীজ পাবো, ঠিক আছে, পাবো না, বাস্তব বীজ পাবো, কারণ এখানে গ্রেটার দেন 0 আসছে। তো এখন আমরা এক্স এর মান জানি যে minus b plus minus শ্রীধর আচার্যের সূত্র থেকে পাই b square minus 4ac by 2a। তো এখান থেকে মান বসে দাও জাস্ট 2a, এর মান কি জানি 9, তো 2 ইন্টু 9 হয়ে গেল। আর এখানে বির মান কি 7, তো minus 7 plus minus b square minus 4ac এর মান কি বের করেছি 121, 121, তো এখানে 1 2 1, তো এখান থেকে কি পাবো আমরা মাইনাস 7 প্লাস মাইনাস 11 11 আবার 121, তো 11 আসবে। তো আমরা জানি 1 2 1 is same as 11, ঠিক আছে। তো বাই 9 দুগুণ 18 হয়ে গেল। তো এক্স এর মান একবার প্লাস দিয়ে নাও, তো এক্স এর মান একবার প্লাস দিয়ে নাও, তো মাইনাস 7 প্লাস 11 বাই 18 হলো। তো এখান থেকে আমরা কি 11 থেকে 7 গেলে কি হবে 7 5 12, 4 হলে 11 হয় তাই না, তো 4 হয়ে যাবে। তো 4 বাই 18, এখান থেকে কি পাওয়া যায় 2 বাই 9। আর এক্স এর মান একবার প্লাস দিয়ে নাও, তো প্লাস দিয়ে নিলে কি হবে x is equal to plus দিয়ে নিচে মাইনাস দিয়ে নাও, তো মাইনাস 7 মাইনাস 11 বাই 18 হয়ে যাবে। তো এখানে যদি 11 নাও তো এখানে মাইনাস 18 হয়ে যাবে, মাইনাস 18 by 18 is equal to minus 1। তো আমাদের সমাধান হলো মাইনাস 1 ও 2 বাই 9 বা 2 বাই 9 এবং মাইনাস 1, ঠিক আছে। এই গেল আমাদের সমাধান, ঠিক আছে, শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে। তো আজকে এইটুকুই থাকলো। তোমরা এক্সারসাইজের প্রবলেমগুলো তোমরা নিজেরাই বাড়িতে চেষ্টা করো। জাস্ট আমি তোমাদের দ্বিঘাত সমীকরণে যে শ্রীধরাচার্যের সূত্রটা আছে সেটা I hope তোমরা বুঝতে পেরেছো, এবং শ্রীধরাচার্যের সূত্রের রেসপেক্টে যে সমাধানগুলো আমরা কিভাবে বের করব সেটাও বুঝতে পেরেছো, এবং কখন সমাধান পাবো কখন সমাধান পাবো না সেটাও বুঝতে পেরেছো। তো তোমাদের চ্যাপ্টারটা সামারাইজ করে দেয়। তো প্রথমে আমরা কি শিখলাম যে দ্বিঘাত সমীকরণকে আমরা পূর্ণ বর্গের আকারে কিভাবে প্রকাশ করব। I hope তোমরা সেটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আবার দেখো, দেখার চেষ্টা করো, এটা খুব ভাইটাল জিনিস কিন্তু পূর্ণবর্গের আকারে প্রকাশ করো। এখানে অনেক প্রবলেমে তোমরা এই কনসেপ্টটা ইউজ করে অনেক কোশ্চেনে সলভ করতে পারবে, ঠিক আছে। তো এটা বুঝলাম। তারপর আমরা শ্রীধরাচার্যের সূত্র সেই তার রেসপেক্টে বের করলাম শ্রীধরাচার্যের সূত্র, এবং ওই শ্রীধরাচার্যের সূত্রের একটা টার্ম আছে b square minus 4ac, তো সেটাকে আমরা বলবো ডিসক্রিমিনেন্ট বা নিরূপক, এবং ওই নিরূপকের রেসপেক্টে আমরা বলবো ওই সমীকরণটিতে বাস্তব বীজ থাকবে কি থাকবে না, বা কয়টি বীজ থাকবে, বা মানে বীজদ্বয় সমান হবে কি হবে না, বীজদ্বয় বাস্তব হবে কি হবে না, তো সেই সম্পর্কে আমরা ডিসকাশন আজকের ভিডিওটা করলাম। তো দুই একটা কোশ্চেনও আমি প্রয়োগের দেখাইলাম। তো বাকি যে কোশ্চেনগুলো আছে তোমরা বাড়িতে চেষ্টা করো, খুবই সহজ, এখানে বলার কিছু নাই এক্সট্রা। তো যেগুলো বলার এক্সট্রা হবে কিছু এবং ইম্পর্টেন্ট হবে সেগুলো আমি তোমাদের বলে দেবো, চিন্তার কোনো কারণ নাই। তো আর এখানে I hope দুটি ভিডিও আসবে, তারপরে আর একটা ছোট্ট চ্যাপ্টার আছে, ওইখানে বীজদ্বয় দেওয়া থাকবে, সেখান থেকে সমীকরণ গঠন করা, আই যাই ইত্যাদি ইত্যাদি, ওগুলো ইজি কিছুই না। আমরা প্রথম দিনেই আমি তোমাদের বলেছিলাম যে বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে সমীকরণ তোমরা সহজেই গঠন করতে পারবে। দুটি বীজদ্বয় যদি একটা আলফা হয় একটা বিটা হয়, সমীকরণ কি হবে x square minus alpha plus beta x plus আলফা বিটা। এই হলো আমাদের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় দেওয়াই থাকলে। এখন এই সমীকরণের সাহায্যে যদি আমরা তুলনা করি, সাপোজ একটা সমীকরণ আছে এ এক্স স্কোয়ার দ্বিঘাত সমীকরণ b x plus c is equal to 0। তো এইখান থেকে যদি আমরা তুলনা করতে চাই, তো এইখানে এক্স স্কোয়ার আছে, তো এখানে এ এক্স স্কোয়ার আছে, তো এ দিয়ে প্রথমে ভাগ করবো, জাস্ট এক্স স্কোয়ার টার্মটা রাখো, x square plus b by a x plus c by a is equal to 0 হলো, ঠিক আছে। তো এখন দেখো এখানে আছে মাইনাস, মাইনাস আছে, বাট এখানে প্লাস আছে, তো আমরা জোর করে একটা মাইনাস গুণ করলাম এবং এখানে একটা মাইনাস রাখলাম, ঠিক আছে। এখন দেখো সমীকরণ মিলে গেল, কিন্তু এই সমীকরণটা আর এই সমীকরণটা দেখো মিলে গেল। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে, এখানে আলফা প্লাস বিটার জায়গাতে আছে মাইনাস বি বাই এ আছে, তো এখানে কি হয়ে যাবে বীজদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা হয়, তো সেটা হয়ে যাবে মাইনাস বি বাই এ, ঠিক আছে। এবং বীজদ্বয়ের গুণফল আলফা বিটা, তো আলফা বিটা হয়ে গেল আমাদের কি, আলফা বিটা হয়ে গেল সি বাই এ। তো এই দুইটা ফর্মুলা তোমরা মনে রাখবে, তাহলে ওই চ্যাপ্টারটা ক্লিয়ার। তো এখানে একটা ভিডিও আসবে, ইজি, কিছুই নেই। দেখো এখানে কিন্তু হয়ে গেল শেষ ওই চ্যাপ্টারটা। এখন কিছু কোশ্চেন প্রবলেম সলভ করবে, শেষ, দুইটাই হয়ে গেল কিন্তু এই ভিডিওতে। তো এখানে আমি সামারাইজ করলাম জাস্ট একটু, পরের ভিডিওতে কিছু কোশ্চেন নিয়ে ডিসকাস করার পর চ্যাপ্টারটা সম্পর্কে আরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। I hope তোমাদের ভালো লেগেছে ভিডিওতে। তো পরের ভিডিওতে হচ্ছে দেখা, ভালো থেকে সুস্থ থেকো, বাই বাই।